আজ সকাল থেকেই দেখো আকাশের মুখ পুরো ভার হয়ে রয়েছে, যে কোনো সময় না অনেক জোরে বৃষ্টি আসবে। তো আমার বর দেখো গতকাল সন্ধেবেলায় অনেক ধরনের গাছ বাজার থেকে নিয়ে এসেছে। তো এটা তো পদ্ম ফুলের গাছ দেখতে পাচ্ছ, গামলার মধ্যে বসিয়ে দিয়েছি, গতকালই বসিয়ে দিয়েছে জল টল ঢেলে। আর এই সাইডে দেখো রেখেছে, দেখো নূতন টবের মধ্যে কত রকমের গাছ, প্রচুর গাছ নিয়ে এসেছে ও। আরও গাছ আছে বাড়ির পিছন দিকে রেখে দিয়েছি। তোমরা তো এই গাছগুলো চিনেই থাকবে। এই ছোট ছোট বিভিন্ন কালারের এই যে ফুল দেখতে পাচ্ছ কমলা কমলা, এগুলো তো ব্যাঙ্গালোরেও দেখা যায়। তো আরেকটা নিয়ে এসেছে, এই দেখো পিঙ্ক পিঙ্ক কালারের একটা গাছ। এগুলো কিন্তু অনেক বড় হবে, আপাতত একটা সাইডে জায়গা করে রেখে দেবো, পরে এসে মানে পরের বার যখন আসবো আবার ওয়েস্ট বেঙ্গলে তখন ভালো করে গোছাতে হবে। এই দেখো এই সাদা ফুলের গাছটা আমার দারুণ লাগছিল, আমি একটা বাড়িতে দেখে ওকে বলেছিলাম, দেখে ও আবার নিয়ে চলে এসেছে। গুড মর্নিং বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। হানির বাবা কত গাছ নিয়ে এসেছে গতকাল সন্ধেবেলা, তো সেগুলোকে আজকে সকালবেলায় ভালো করে টবের মধ্যে ভালো করে পুঁতে দিয়েছে, লাগিয়ে দিয়েছে। তো এখন না বৃষ্টি শুরু হয়েছে গো, জামা কাপড়গুলো তুলে নিই। কেমন দেখো টিপ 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 করে বৃষ্টি পড়ছে, কোনো ঠিক ঠিকানা নেই গো, যখন তখন বৃষ্টি নামছে। আবার যখন বৃষ্টিটা থেমে যাবে তখন জামা কাপড়গুলো রোদে দেবো। আমি সকাল সকাল সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর বৃষ্টির মধ্যে না জামা কাপড় রেখে দিলে একটা তিলে পড়ে যায় আর কেমন একটা সোদা সোদা গন্ধ হতে থাকে। চলো তাড়াতাড়ি না জামা কাপড়গুলো তুলে নিই, বৃষ্টিটা কমলে আবার লাগাবো। কি করছে হানি, যখন তখন বৃষ্টি নামছে। একবার কিন্তু হলো সকাল 7টার দিকে, এখন বাজে সকাল 9:30। আজকে একটা ভালো জিনিস আসবে পার্সেলে, শাশুড়ি মার জন্য অর্ডার করেছি, তো আসবে যখন তোমাদের অবশ্যই দেখাবো কি অর্ডার করেছিলাম। আমি অর্ডার করে দিয়েছিলাম। চলো আগে জামাগুলো তুলে নিই। এর মধ্যেই দুনিয়ার দড়ি টাঙিয়ে নিয়েছি, ছোটোখাটো জিনিসগুলো যেগুলো শুকায় না সেগুলো মেলে দেবার জন্য। বৃষ্টিটা থামুক, 10-15 মিনিট পরে আবার বাইরে মেলতে হবে। দেখি হানি কি করছে। কি করছিস মা? ওয়াও হানি দেখো গতকাল বাজারে গিয়ে কি সুন্দর একটা বিড়াল কিনে নিয়ে এসেছে। বিড়ালটা আবার কথা বলে, অন করে দেখাও মা। ওয়াও, ওহো,
I can find the thing. Let's cloud.
এই দেখো সকাল সকাল মা আর ছেলে মিলে কি করছে। আজকে কি হবে বলো তো? তালের বড়া হবে। গতকাল যখন হানির বাবা বাজারে গিয়েছিল গাছ আনতে, তখনই দুটো তাল নিয়ে এসেছিল। তো আজকে ছুলে টুলে বড়া বানানোর চেষ্টা চলছে।
ঘরটা ঝাড়ু দিতে হবে। খাওয়া দাওয়া করে নিয়েছি, হানিকেও খাইয়ে দিয়েছি। ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিই, কারণ না মিস্ত্রির কাজ হলে ঘর প্রচণ্ড নোংরা হয়, প্রচণ্ড নোংরা হয়। একবার মাসি সকাল সকাল সব করে দিয়ে যায়, কিন্তু তারপর আবার নোংরা হয়ে যায়। মিস্ত্রিগুলো যাতায়াত করে। ঘরটা ঝাড়ু দিয়ে এখন চলে যাব স্নানে। স্নান টান করে এসে দেখি পার্সেলটা কখন আসে। স্নান টান করে আসি। হানিকে স্নানে পাঠিয়ে দিয়েছি, আমি স্নানটা করিনি। তো চলো বন্ধুরা, দরজাটা খোলা রাখবো না, দরজাটা খোলা রাখা ঠিক না, দরজাটা আটকে দিই। তো চলো স্নানটা করে আসি বন্ধুরা।
স্নান শেষ করে আসতে না আসতেই দেখো চলে এসেছে আমার শাশুড়ি মায়ের জন্য অর্ডার করা জিনিস। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমরা দুজনেই দাঁড়িয়ে পড়েছি এখানে দেখো গেট ধরে। তো অনেক তাড়াতাড়ি কিন্তু পার্সেলটা চলে এসেছে, 3 দিনের মধ্যে। ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম। তো এই দেখো পার্সেল দেখতে আমার মেয়েও চলে আসছে, ওর স্নান টান সব হয়ে গেছে, পুজো টুজো সব কিছু দেওয়া হয়ে গেছে। তো দেখো কি এসেছে, এই দেখো কি এসেছে বলো তো, এটা হলো মোবাইল এসেছে। তো দাদা একটুখানি সামনেই চেক করে নিচ্ছিল আর আমাকে বলেছিল আনবক্সিং ভিডিওটা করতে। অনলাইন জিনিস তো অনেক সময় খারাপ টারাপ বের হয়, কিছু খারাপ থাকতে পারে। তো দেখো উনি সব কিছু খুলে দেখিয়ে দিচ্ছে যে সব কিছু ঠিক আছে কি না। এই দেখো মোবাইলটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, কালারটা আমি নিজেই চুজ করেছি, মুনলাইট কালার। খুব সুন্দর মোবাইলটা, সাইজেও কিন্তু অনেকটাই বড়। দেখো এটা কিন্তু 5G mobile, আর তোমাদের বলছি এটা রেডমির মোবাইল। দেখো বেশ সুন্দর, কালারটা আমার বেশি ভালো লাগছিল। তো এই দেখো প্রথমে তো হানির বাবার হাতে দিল, তারপরে আমার হাতে দিল। আমার মেয়ে তো অবাক হয়ে গেছে, ও ভেবেছে মনে হয় মোবাইলটা ওর জন্য অর্ডার করা হয়েছে।
তোর মোবাইল মা দেখো আরাম পাবে। এবার মা সারাদিন মোবাইল দেখবে।
তো তারপরে আবার আমার মেয়ের হাতে দিলাম।
আমার মোবাইল দে, আমার হাতে দে, হাত থেকে পড়ে যাবে তোর।
তো এবার দেখো আমার মেয়ের হাতের থেকে দিয়ে দিচ্ছি শাশুড়ি মায়ের হাতে, কারণ এটা তো শাশুড়ি মায়ের মোবাইল, তো শাশুড়ি মায়ের হাতে তো দিতেই হবে।
নাও মা তোমার মোবাইল ধরো।
তো উনি ভালো করে দেখছিল, খুব পছন্দ হয়েছে ওনার।
মা একটুখানি হাসো মোবাইলটা হাতে নিয়ে। সারাদিন তুমি কিভাবে মাকে দেখছো?
তো চলো বন্ধুরা, মাকে নতুন মোবাইল দিলাম, সারপ্রাইজ গিফট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.
আজকে সারা দুপুরটা এই মোবাইল দিয়ে কেটে গেছে। তো আমার হাজবেন্ড সব সেট টেট করে দিল, সিম টিম ঢুকিয়ে মোবাইলকে চালু করে দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর মোবাইলটাও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আবার দেখা হবে খুব শীঘ্রই, তোমরা ভালো থেকো।